সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম ছরোয়ার। আপনারা জানেন, প্রতি সপ্তাহে আমরা cyber নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় স্মার্ট বাংলাদেশ। আর স্মার্ট বাংলাদেশের cyber নিরাপত্তা বিষয় নিয়ে আলোচনা করবার জন্য আমাদের এটিএন বাংলার স্টুডিওতে দুজন বিশেষজ্ঞ ব্যক্তি উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সাথে আছেন Mohammad Hasanur Rahman, chief technology officer, mutual trust bank PLC, এবং আরও আছেন মোহাম্মদ আব্দুল মুক্তাদির, SVP IT, AB bank PLC. আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। আসলে আমরা ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে যাচ্ছি এবং সেই ক্ষেত্রে আমাদের 2041 ভিশনে স্মার্ট বাংলাদেশ গড়তে চাচ্ছি। তো সেই কথা যদি বলতে চাই, তাহলে স্মার্ট বাংলাদেশের ভিশন অথবা রূপকল্পটাই কি? হাসানুর সাহেব যদি আলোচনা করেন বিষয়টি নিয়ে।
আমি বলবো যে এই মোমেন্টে বাংলাদেশের one of the important agenda হচ্ছে স্মার্ট বাংলাদেশে যাওয়া।
জি
এবং স্মার্ট বাংলাদেশে যেতে গেলে আসলে স্মার্ট বাংলাদেশের আগে কিন্তু আমাকে বুঝতে হবে যে ভিশন 2041টা কী।
জি
সো ভিশন 2041-এর যে আমাদের রূপরেখাটা, এইটা যদি আমরা অ্যাচিভ করতে পারি তাহলে কিন্তু আমরা স্মার্ট বাংলাদেশে যেতে পারবো।
জি
হ্যাঁ, তো এখন ভিশন 2041-এ আমাদের ওভারঅল গভর্নমেন্টের বা আমাদের যেসব আছে, আপনারা জানেন যে এটাকে আসলে দুইটা সেগমেন্টে ভাগ করা হয়েছে।
জি
একটা হচ্ছে 2031-এর মধ্যে আমরা কত দূর যাব, তারপরে 41।
জি জি
আমরা তো আসলে 20 বছরের রূপরেখা একবারে যেতে পারবো না, তো সেটাকে দুইটা 10 বছর করে।
10 বছর 10 বছর। জি
তো এইখানে আমরা হচ্ছি আপার মিডল ইনকাম কান্ট্রিতে কনভার্ট করব বাই 2031, দেন আমরা হচ্ছে হায়ার ইনকাম কান্ট্রিতে কনভার্ট করব বাই 2041।
41।
আসলে স্মার্ট বাংলাদেশ হইলেও আসলে জনগণের লাভটা কি?
জি
যদি আমরা আপার ইনকামে কনভার্ট না হতে পারি, আমাদের ইনকাম যদি অ্যাভারেজ ইনকাম $12,500 যদি না রিচ করতে পারে, তাহলে তো আসলে দেশের উপকার নেই, মানুষের উপকার নেই।
না।
সো আলটিমেটলি ভিশনটা হলো সেটা। তাছাড়া গভর্নমেন্টের বেশ কিছু আছে, যেমন এক নাম্বার হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল যেটা আছে সেটা কিন্তু অ্যাচিভ করতে হবে।
জি
সো গভর্নমেন্ট যেসব রূপরেখার মধ্যে যেসব ইনিশিয়েটিভ রেখেছে সেটা আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভ হবে।
জি
দুই নাম্বার হচ্ছে এলিমিনেশন অফ এক্সট্রিম প্রভার্টি যেটা আছে, এক্সট্রিম প্রভার্টি থেকে জিরোতে নিয়ে আসতে হবে।
জি
আর জেনারেল প্রভার্টি বা যেটা আছে সেটা হয়তো 10.6 থেকে আমাদের 3%-এর নিচে নিয়ে আসতে হবে।
জি
এই জিনিসগুলি হলো হাই লেভেলে যদি আমরা বলতে চাই।
জি
এখন এগুলি ভিশন 2041-কে টার্গেট করে আমরা যদি বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে কনভার্ট করতে পারি তাহলে এগুলি অ্যাচিভ হবে। Now the question is how আমরা স্মার্ট বাংলাদেশে যাব।
জি
স্মার্ট বাংলাদেশকে যাওয়ার জন্যে গভর্নমেন্ট বেশ কিছু এরিয়াকে স্ট্র্যাটেজিক পিলার হিসেবে আইডেন্টিফাই করেছে।
জি,
স্মার্ট বাংলাদেশ করতে হলে নাম্বার ওয়ান আপনাকে স্মার্ট সিটিজেন করতে হবে।
এক্স্যাক্টলি।
স্মার্ট সিটিজেন কীভাবে হবে? স্মার্টলি যদি টেকনোলজি ইউজ করা শিখে, টেকনোলজি ইউজ করে যদি সব কিছু তারা করে, তাহলে স্মার্ট সিটিজেন হবে।
জি
তাহলে টেকনোলজিক্যাল আপ স্কিলটা বাড়াতে হবে। সরকার বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছে। এই স্মার্ট বাংলাদেশকে সামনে রেখে সরকার 40টার উপরে মেগা প্রজেক্ট ইনিশিয়েটিভ নিয়েছে।
জি
এখন 40টার উপরে যে মেগা প্রজেক্ট আছে, কিছু হচ্ছে স্মার্ট সিটিজেন নিয়ে, কিছু হচ্ছে স্মার্ট গভর্নেন্স নিয়ে।
জি
স্মার্ট গভর্নেন্সে এখানে সবচেয়ে নাম্বার অফ প্রজেক্টগুলি সবচেয়ে বেশি, কারণ এখানেই ট্রান্সফরমেশনটা বেশি করতে হবে।
জি
কিছু আছে স্মার্ট ইকোনমি নিয়ে অ্যান্ড কিছু আছে স্মার্ট সোসাইটি নিয়ে। এখন আমরা যদি বলি স্মার্ট গভর্নেন্স বা স্মার্ট গভর্নেন্স করতে গেলে গভর্নমেন্টের যতগুলি সেক্টর আছে সবগুলি ডিজিটাল সেবা প্রদান করতে হবে বা সকল সেবা প্রদান করতে হবে ডিজিটালি।
জি
গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিচ্ছে যে এমন একটা সরকার করব যেটা হবে ইনভিজিবল সরকার, 100% পেপারলেস অফিস।
জি জি
এখন সেখানে কি হতে পারে? আমাদের প্রশাসন থেকে শুরু করে পুলিশ মডার্নাইজেশন থেকে শুরু করে education modernization, health care modernization, taxation modernization, এখান থেকে শুরু করে এন্টায়ার যে গভর্নমেন্টের যতগুলো মিনিস্ট্রি আছে, সেবার কেন্দ্র আছে, সবগুলিকে আপনার ডিজিটাইজেশন করে ফেলা।
জি কতগুলো সেক্টর আছে ডিজিটাইজেশন করা।
আসলে ডিজিটাইজেশনটা কিন্তু ছিল ডিজিটাল ইনিশিয়েটিভের পার্ট, এখন কিন্তু স্মার্ট।
রাইট রাইট,
ডিজিটাইজেশন করার পরে সেইটা আমরা artificial intelligence, data driven decision making, 4I technology use করে সেগুলোকে আরও অ্যাডভান্স জায়গায় যেতে পারবো কিনা, এইটা হচ্ছে স্মার্ট বাংলাদেশ।
জি
সো ওই যে ডিজিটালি হলাম 2021-এর পরে, এখন স্মার্টে যেতে হলে আমরা এই 4I technology use করে আমরা কিভাবে দেশটাকে আগে আনিব, সেইটা হচ্ছে স্মার্ট গভর্নেন্সের একটা ইস্যু।
জি
এখন আমরা যদি বাকি থাকি স্মার্ট ইকোনমি আর হচ্ছে স্মার্ট সোসাইটি। স্মার্ট ইকোনমি যদি আপনি করতে চান তাহলে ইকোনমিক্যাল যতগুলো অ্যাক্টিভিটিস আছে সবগুলা কিন্তু আপনাকে স্মার্টলি করতে হবে। সো এইটার জন্য সরকার ফিনটেক অ্যাক্সেলারেশন করছে, এইটার জন্য সরকার আইসিটি এম্পাওয়ারমেন্ট করছে, এইটার জন্য সরকার নানাবিধ ইনিশিয়েটিভ নিয়েছে। স্মার্ট সোসাইটির জন্য আপনারা জানেন যে আমরা ব্যাংকগুলিও অনেক কাজ করছি। সরকারের টার্গেট হচ্ছে স্মার্ট বাংলাদেশ এমন একটা দেশ হবে যেখানে আমরা ক্যাশে ট্রানজ্যাকশন করব না, যেখানে প্রত্যেকটা অ্যাডাল্ট নাগরিকের একটা করে অ্যাকাউন্ট থাকবে, ট্রানজ্যাকশনাল অ্যাকাউন্ট থাকবে, বি ইট এমএফএস অথবা ব্যাংক অ্যাকাউন্ট, কিন্তু বালিশের নিচে আর টাকা থাকবে না। সো ইকোনমিটাকে বুস্ট আপ হবে, সোশিয়ালি আপনার সবাই ট্রানজ্যাকশনটা বাড়বে, এমনকি ভিজিবিলিটি আসবে, ট্রান্সপারেন্সি আসবে।
ট্রানজ্যাকশন ফাস্টার হবে। জি,
এতে আমাদের নানাবিধ আনইথিক্যাল বা ইললিগ্যাল কাজকর্ম যেগুলি হয় সেগুলিও কমে আসবে।
কমে আসবে।
এইভাবে সামগ্রিকভাবে আমরা যখন এই চারটা পিলার নিয়ে আগে যেতে পারবো তখনই আমরা বলবো যে ভিশন 2041-এ আমরা যেতেছি।
বলতে পারবো যে আমরা স্মার্ট বাংলাদেশের ভিশন 14 সাকসেস হয়েছে।
জি জি।
ধন্যবাদ আপনাকে। এখন যদি আমরা আসলে স্মার্ট বাংলাদেশের কথা বলি, সেই ক্ষেত্রে আমাদের ডিজিটাল ট্রানজেকশন এবং ডিজিটাল ডিভাইস ইউজ করার পরিমাণ বাড়াতে হচ্ছে এবং 4IR ডিভাইসগুলি ইউজ করতে হচ্ছে। সেই ক্ষেত্রে আসলে আমাদের cyber ঝুঁকিটা বেড়ে যায়, যেখানে ঝুঁকি আছে সেখানে নিরাপত্তার বিষয় আছে। তো সেই ক্ষেত্রে আমাদের স্মার্ট বাংলাদেশের জন্য cyber নিরাপত্তার গুরুত্বটা কেমন?
cyber নিরাপত্তা বা cyber ঝুঁকি যেটা আমরা করতে সেটা আগে কি, এটা আগে বোঝা দরকার।
জি জি
সেটা হচ্ছে যে লাইক আমাদের ডিজিটাল যে হচ্ছে, আমি এইভাবে বলবো যে আক্রমণ বা এইটাকে আসলে আমরা কিভাবে অ্যাড্রেস করতেছি, কিভাবে চর্চা করতেছি, সেইটাই আসলে চর্চা করতেছি কিভাবে আমরা আমাদের কিভাবে আমাদের ব্যক্তি অথবা আমাদের দেশ অথবা প্রতিষ্ঠানের যে হচ্ছে যে সিস্টেমগুলো আছে সেগুলোকে কিভাবে আমরা প্রোটেক্ট করার জন্য যে করতেছি, সেটা তো ডিজিটাল cyber
জি জি প্রতিষ্ঠান নিরাপত্তা বা সিকিউরিটি বা প্রোটেকশন বলি।
cyber নিরাপত্তা। জি, তো এক্ষেত্রে আমরা কিভাবে এটাকে করতে পারি, প্রোটেক্ট করতে পারি, লাইক আমরা এক্ষেত্রে অনেকগুলো ইনিশিয়েটিভ নিতে পারি।
জি
লাইক আমরা হচ্ছে যে ব্যক্তি পর্যায়ে কিছু নিতে পারি, আমরা সামগ্রিকভাবে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে কিছু নিতে পারি, এবং আমরা হচ্ছে আমার দেশের পক্ষ থেকে কিছু কৌশল অবলম্বন করতে পারি, যেই কৌশলগুলো আলটিমেটলি আমাদের এই সোসাইটিকে cyber নিরাপত্তা প্রদান করবে।
জি জি হুম হুম। তার মানে আগে আমরা যদি ঝুঁকির মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার আগে আমাদের আসলে প্রোটেকশন নিতে হবে,
অবশ্যই এই চর্চাটা আমাদেরকে গড়ে তুলতে হবে।
গড়ে তুলতে হবে।
লাইক আমাদের হচ্ছে যে লাইক স্মার্ট সিটিজেন যে হবে সে তো তাকে তো ওর ঝুঁকিটা অ্যাডপ্ট করতে হবে, যে বুঝতে হবে যে সেই ঝুঁকিটা কি, কোথায় আছে কি, এইটা ওকে এই নিরাপত্তা জায়গাটা কোন জায়গাটা ও নিরাপত্তা হতে পারে, কোন জায়গাটা ও প্রোটেক্ট করতে পারে, এইটাই হচ্ছে এইটাও হচ্ছে একটা অ্যাওয়ারনেসের ব্যাপার আছে।
জি জি তার মানে হচ্ছে আমাদের স্মার্ট বাংলাদেশের সাথে আসলে cyber নিরাপত্তা গুরুত্ব অপরিসীম, মানে দুইটা ওতপ্রোতভাবে জড়িত মনে হয়।
এবং আলটিমেটলি আসলে দেশ, লাইক হচ্ছে প্রতিষ্ঠান এবং সাথে দেশ,
জি, প্রতিষ্ঠান, জনগণ, মানুষ সব মিলেই তো দেশ।
দেশ। জি।
জি, ধন্যবাদ আপনাকে। এই ক্ষেত্রে যদি আমরা বলি স্মার্ট বাংলাদেশের দিকে যদি যেতে হয়, সেক্ষেত্রে জনগণকে নিয়েই যেতে হবে। That means আপনি একটু আগেও বলছিলেন যে জনগণকে আসলে স্মার্ট হতে হবে, স্মার্ট হতে হলে ডিজিটাইজেশন হতে হবে। সেক্ষেত্রে ডিজিটাল সাক্ষরতার ভূমিকাটা কেমন?
দেখেন, আপনি বাংলাদেশকে স্মার্ট বলছেন, স্মার্ট করবেন, 20 ইয়ার্সের টার্গেট নিয়েছি আমরা স্মার্ট বাংলাদেশ করব।
জি জি
স্মার্ট বাংলাদেশ তো আনস্মার্ট লোক দেওয়া হবে না, আমাদেরকে জনগণকেও স্মার্ট হতে হবে।
না,
সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, আপনি যদি বিটিআরসি ডেটা দেখেন, সো বিটিআরসি ডেটা অনুযায়ী আমাদের কিন্তু 11 কোটির উপরের মানুষ এখন মোবাইল ইন্টারনেট ইউজ করছে, আর 1 কোটি 28 লক্ষ প্লাস মানুষ ব্রডব্যান্ড ইন্টারনেট ইউজ করছে।
জি, ইন্টারনেট ইউজ করছে।
আরেকটা ইন্টারেস্টিং, আমি ওই যে স্ট্যাটিস্টিক্স ব্যুরো যেটা আছে, বিএসএস যেটা বলে গভর্নমেন্টের, ওরা একটা জরিপ করেছে, ওখানে ওরা যেটা দেখিয়েছে যে আমাদের 97.9%, that means 98% লোক এখন মোবাইল ফোন ইউজ করে হাউস হোল্ডে, মানে হাউস হোল্ড ধরে যদি হয় তাহলে সেখানে, এমনকি সেটার 63% পপুলেশনে কিন্তু স্মার্টফোন ইউজ করছে।
জি জি
সো ডিজিটাল সাক্ষরতা রেখে যদি আমরা স্মার্ট বাংলাদেশ গড়তে যাই, তাহলে কত পার্সেন্ট পপুলেশন আসলে ইন্টারনেট ইউজ করে বা স্মার্টফোন ইউজ করে, it's very important.
G
তো সরকার যেভাবে আমাদের ডিজিটাল বাংলাদেশকে নিয়ে এসছে সামনের দিকে, সেখানে কিন্তু একটা বড় মাইলস্টোন ছিল ইন্টারনেট অ্যাক্টিভেশন করা।
রাইট,
তো সেইটা অলরেডি আমরা 11 কোটির উপরে চলে আসছি,
একদম ইভেন তো ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের ইন্টারনেট পৌঁছাতে পেরেছি।
গ্রাম পর্যায়ে চলে আসছি। সো এইটা আমি জাস্ট একটা স্ট্যাটিস্টিককে মাথায় রেখে আমরা 2031 যদি ফার্স্ট টার্গেট ধরি, দেন 2041কে যদি ফার্স্ট টার্গেট ধরি, এমনকি 2031-এর আগে যদি আমরা 5Gটা লঞ্চ করি, তাহলে স্মার্ট বাংলাদেশ হওয়ার অনেক আগেই আসলে ডিজিটাল সাক্ষরতা আমরা যেভাবে আগাচ্ছি অ্যাচিভ করে ফেলবো।
41। আমরা যদি বলি আসলে ডিজিটাল সাক্ষরতার পাশাপাশি তাহলে that means হচ্ছে আমাদের জনগণ এবং পাবলিককে আসলে স্মার্ট বানাতে হবে। সেক্ষেত্রে তাদেরকে আমরা এই নিরাপত্তা বিষয়ে কিভাবে সচেতন করতে পারি?
দেখেন, আপনি যদি এন্টার গ্লোবাল ইন্ডাস্ট্রি কম্পেয়ার করেন, আমি কিছুদিন আগে একটা রিপোর্ট দেখেছি যে এখন cyber ইনসিডেন্টের জন্য অলমোস্ট $6 ট্রিলিয়ন আপনার ইনসিডেন্টের একটা অ্যামাউন্ট চলে আসছে, সে হিউজ অ্যামাউন্ট।
জি জি, ইয়ারলি। জি
সো বাংলাদেশ যখন আমরা স্মার্ট বাংলাদেশে রূপান্তর করব ডিজিটাল থেকে, তখন কিন্তু সব সার্ভিসই আমরা বলতেছি ইন্টারনেটের থ্রুতে হবে। তো সব সার্ভিস ইন্টারনেট থ্রুতে হবে মানে আপনাদের ডিজিটাল নিরাপত্তা হলো নাম্বার 1 ইস্যু।
জি জি
তো সেটা আমাদেরকে বাড়াতে হবে। এখন এটা বাড়ানোর ফার্স্ট স্টেপ হচ্ছে পাবলিক অ্যাওয়ারনেস।
জি
আপনার মনে আছে কি না, লেট 90s বা আর্লি 90s বা লেট 80s আমরা ওই যে ওরস্যালাইনের অ্যাড যেভাবে দেখতাম,
জি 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 জি, ওরস্যালাইন এবং স্যালাইন, মানে হাফ কেজি হাফ লিটার পানি আদাসের।
আমরা 6টা না কয়টা জানি আমাদের বিশেষ রোগ ছিল, সেগুলির থেকে যেভাবে দেখতাম, বিটিভিতে প্রোগ্রাম করতাম, আমরা কিন্তু ছোটরা ওইভাবেই শিখে আসছি।
জি জি,
এখন আসলে আমাদের সময় আসছে অ্যাওয়ারনেসটাকে ডিজিটালি ওইভাবে নিয়ে আসে। সেইটা আমাদের ন্যাশনাল কারিকুলাম থেকে শুরু করে একেবারে ছোটো বাচ্চার থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত একেবারে cyber নিরাপত্তা কী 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 স্টেপস নিতে হবে সব কিছু ওদেরকে ব্রেনে ইনজেক্ট করে দিতে হবে।
ইভেন আমাদের এই ঈদে এখন দেখছি যে 6-7-এর বইতেও cyber নিরাপত্তা সম্পর্কিত কিছু হলেও আছে এখন। জি
জি, আর আমাদের ন্যাশনাল কারিকুলামকে ওইভাবে ঢেলে সাজাতে হবে। আমাদের সেমিনার যেভাবে হচ্ছে, ক্যাম্পেইন যেভাবে হচ্ছে সেভাবে হচ্ছে। I appreciate also ATN Bangla আজকের যে অনুষ্ঠান করছে, এটাও কিন্তু cyber নিরাপত্তা নিয়েই।
জি, অবশ্যই অবশ্যই, এটা অ্যাওয়ারনেস।
সো হলিস্টিক্যালি আমাদের কান্ট্রি যেভাবে আগাচ্ছে সেভাবে আগাতে হবে।
জি
আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমি বলবো যে গভর্নমেন্টকে এই বিষয়ে প্রণোদনা বা ইনসেন্টিভ দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে।
জি
এখন একটা অর্গানাইজেশন দেখেন, আমরা তো we are guided by the central bank.
G,
Central bank কিন্তু খুব ভালো মতো করছে এটা।
রাইট।
আমরা ব্যাংকগুলো দেখবেন যে অন্য প্রতিষ্ঠানের তুলনায় আমরা হয়তো কিছুটা আগে আছি,
এই জন্য অন্য সেক্টরের থেকে ব্যাংক কিন্তু অনেক আগায় গেছে এই বিষয়টাতে।
অনেক আগে গেছে, because of the leadership of our central bank.
right Right, জি
তো এইভাবে আমরা তো ব্যাংকিংটা নিয়ে করলাম, কিন্তু আপনার পাসওয়ার্ড স্ট্রং হতে হবে, আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড স্ট্রং হতে হবে, আপনি ইমেলের লিঙ্কে সহজে ক্লিক করবেন না, আপনার অ্যান্টিভাইরাস আপডেট রাখতে হবে।
জি,
এগুলি তো জনগণের জানতে হবে, শিখতে হবে, ঠিক না?
রাইট রাইট রাইট,
আপনি ইমেলে মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন ইনকর্পোরেট করবেন কিনা,
জি জি
ইনকর্পোরেট করতে হবে।
এবং গভর্নমেন্টও কিন্তু হচ্ছে বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে আমরা হচ্ছে ক্যাশলেস বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ বিভিন্ন ডিভিশনে বিভিন্ন জেলাতে জেলাতে ক্যাম্পেইন করতেছে এবং সেটারই পার্টে আমরা এমএফএস অথবা এনবি ব্যাংক এটাতে পার্টিসিপেট করতেছি এবং আমরা হচ্ছে অলমোস্ট অনেক ডিস্ট্রিক্ট এবং বিভাগ অলরেডি কভার করছি এর মধ্যে।
জি, রাইট, হুম হুম, জি জি।
এটা হচ্ছে, এটা একটা জি।
তো সেক্ষেত্রে আমরা যদি বলি আসলে এখন IT রিস্কটা একটা কোর রিস্ক হয়ে গেছে ব্যাংকের, এবং এটাকে নিরাপত্তা দেওয়ার জন্য cyber নিরাপত্তা মানেই হচ্ছে এই আইটির নিরাপত্তাটা দেওয়াটা অনেকটা মিন করে। তো এইটাকে যদি অগ্রাধিকার না দেয় সেক্ষেত্রে আমাদের দেশের এবং আমাদের প্রতিষ্ঠানগুলি কি কি ঝুঁকির মধ্যে পড়তে পারে বলে মনে করেন মিস্টার মুক্তাদির সাহেব?
আমরা যদি হচ্ছে স্মার্ট বাংলাদেশে যে স্মার্ট যে সিস্টেমগুলো ইউজ করতেছি, সেই ইউজ করে কি করতেছি আমরা, আইদার আমাদের হচ্ছে মনিটরি ট্রানজ্যাকশনাল করতেছি অথবা কোনো কিছু পেমেন্ট করতেছি বা অন্য কোনো অ্যাক্টিভিটিসগুলো করতেছি, কমিউনিকেট করতেছি।
অথবা কমিউনিকেশন করতেছে।
এখন এই জিনিসগুলো যদি ঝুঁকির মধ্যে পড়ে যায় তাহলে তো লাইক আমি যদি আমার যে ট্রানজ্যাকশন, সেই ট্রানজ্যাকশনটা ব্যাংকিং টার্মে যদি আমার ট্রানজ্যাকশনটা যদি হচ্ছে অন্য কেউ মাঝখান থেকে ইন্টারপ্রেট করে তার কাছে ট্রান্সফার করে নেওয়ার সক্ষম হয়, এটা কিন্তু অনেক অনেক ঝুঁকির ব্যাপার আর কি।
জি জি, ট্রান্সফার করতে পারে। জি জি
এই ঝুঁকিগুলো থেকে অবশ্যই আমাদেরকে করতে হবে আর কি, মিটিগেট করার একটা ব্যবস্থা রাখতে হবে আর কি। ব্যবস্থাটা কী ধরনের হতে পারে আর কি, লাইক আমরা এখনকার মানে আমাদের এখনকার যে ট্রেন্ড যেটা দেখি আর কি, সেই ট্রেন্ডে দেখি যে হচ্ছে যে আমাদেরকে হচ্ছে একটা সিস্টেম কি বলে স্মার্ট সিস্টেম অথবা একটা অ্যাপ্লিকেশন সিস্টেম ডেভেলপ করতে হবে আর কি।
জি জি
কিন্তু এই ডেভেলপমেন্টের সময় আমাদেরকে অবশ্যই ওর যে কিছু সিকিউরিটি ফিচারগুলো আছে যেগুলোকে ইনকর্পোরেট করাটা খুবই জরুরি, না করলে যে এটাকে ব্রেক করা সম্ভব, এটাকে যে এর মধ্যে যে কিছু প্রোটোকল ইউজ করা উচিত যেই করলে এটা আরও নিরাপদ হবে আর কি, এই জিনিসগুলোও থাকতে হবে আর কি।
জি জি
এবং সেটাও আলটিমেটলি কাস্টমার যারা হচ্ছে অন্য যারা স্মার্ট সিটিজেন আর কি, তাদেরকেও এটা অ্যাওয়ার করতে হবে যে এটা এই ধরনের সিস্টেম ইউজ করতে হবে।
রাইট। যে এই ক্ষেত্রে যদি আমরা বলি আসলে আমাদের যদি এই সাইবারে যদি নিরাপদ না থাকে সেক্ষেত্রে আমরা ফিনান্সিয়ালি ঝুঁকির মধ্যে পড়তে পারি।
অনেক ঝুঁকির মধ্যে পড়তে পারি। এবং আমরা হচ্ছে লাস্ট ফিউ ইয়ার্স ব্যাক আমাদের একটা cyber একটা অ্যাটাক হয়েছিল, যেটা এর মধ্যে যে আরও হয় নাই এটা আমরা আসলে ছোট বড় হচ্ছে, কিন্তু এটা আমরা দেখে এটা গ্লোবালি হচ্ছে, গ্লোবালি হচ্ছে।
জি, ছোট বড় ছোটখাটো হচ্ছেই, রাইট। এটা শুধু আমাদের দেশে না, মানে ফার্স্ট ওয়ার্ল্ডেও হচ্ছে। জি
এবং আমরা যেটা দেখি আর কি, এই cyber যে অ্যাটাকার আছে এরা কিন্তু আসলে কি করে, এরা আসলে তথ্যগুলো এখনও কালেক্ট করতেছে। ওরা যখন দেখে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট বা ভালো একটা সার্ভিস তারা পেতে পারে, অ্যাটাকাররা তাদের সার্ভিস পেতে পারে, এইটা যখন ফিল করে তখন সে অ্যাটাকটা মেজরিটিভাবে করে আর কি।
জি
বাট তাহলে আমাদেরও উচিত হচ্ছে এই ঝুঁকিগুলো কমানো আর কি। লাইক ওরা যে অ্যাটাক করতেছে এটা আমাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করতে হবে এবং ওই আইডেন্টিফাই করে আমাদেরকে ডে বাই ডে মনিটর করতে হবে, মনিটর করে ওই আইডেন্টিফাই করে ওটাকে আমাকে প্রতিরোধ করার ব্যবস্থা করতে হবে।
জি
আলটিমেটলি না হলে আমরা একটা ইনসিডেন্ট আসলে গোটা সমাজটাকে, মানে আমাদের পুরো দেশটাকে কিন্তু
ওই যে একটা আমাদের একটা স্লোগান আছে না আমাদের দেশে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ওরকমই অনেকটা।
এক্স্যাক্টলি, সো এরকমই অনেকটা।
জি, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টকশো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরব, আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতির পরে আবারও আমরা আলোচনায় ফিরে আসছি। আসলে যদি আমরা একটা ডিজিটাল জাতি অথবা স্মার্ট পিপলকে যদি আমরা চিন্তা করি, তাদেরকে সুরক্ষিত রাখার জন্য মানে কোন ধরনের প্রযুক্তিগুলো অপরিহার্য বলে মনে করেন মিস্টার হাসানুর সাহেব?
দেখেন, স্টেক হোল্ডার হচ্ছে ইন্ডিভিজুয়াল, স্টেক হোল্ডার হচ্ছে ফর্মাল ইনস্টিটিউশনস অ্যান্ড গভর্নমেন্ট।
জি হুম হুম
মাঝখানে ফর্মাল ইনস্টিটিউশন বলতে আমরা ব্যাংক ট্যাঙ্ক আদার ইনস্টিটিউশন যারা আছি, ইন্ডিভিজুয়াল আমরা যারা আছি সেই বাটা নিতে চাই। Let's say ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলবো বা ইন্টারনেট ব্যাংকিং চালাবো, আর গভর্নমেন্ট তো তার পলিসি দিবে, রেগুলেশনস দিবে, গভর্নমেন্টের ইনস্টিটিউশনগুলো ম্যানেজ করবে।
জি
সো এন্টায়ার সাইকেলের মধ্যে আপনি যেই কথাটা বললেন প্রযুক্তি বা টেকনোলজি কি ইউজ করব, এইটা কিন্তু গ্লোবাল বেস্ট প্র্যাকটিসগুলা আমাদের বাংলাদেশের অনেক অর্গানাইজেশনই অ্যাডপ্ট করেছে, সরকারও করেছে, প্রাইভেট সেক্টরও আমরা করে এসেছি। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে আমাদের যেটা ইন্ডিভিজুয়াল ক্ষেত্রেও কাজে লাগে, আবার প্রযুক্তিগত ক্ষেত্রেও কাজে লাগে, আমাদের এন্ড পয়েন্ট ডিভাইসগুলোকে সিকিউর করা।
জি জি
আগে মানুষ কিন্তু কম্পিউটারে একটা অ্যান্টিভাইরাস ইনস্টল করতো, এখন কিন্তু অ্যান্টিম্যালওয়্যার করতে হয়।
ইউজ করতো। হুম হুম
এখন কম্পিউটার থেকে নাম্বার অফ মোবাইল ফোন হয়ে গেছে অনেক অনেক গুণ বেশি, তাহলে কিন্তু মোবাইল ডিভাইস সিকিউরিটি লাগবে।
রাইট রাইট
এখন মোবাইল ডিভাইসেও কিন্তু আমরা অ্যান্টিভাইরাস অ্যান্টিম্যালওয়্যার স্টার্ট করেছি ওটা করার জন্য। এটা হলো নাম্বার ওয়ান।
জি
নাম্বার টু হচ্ছে প্রত্যেকটা ইনস্টিটিউট যেখানে ডেটা সিকিউরিটি দরকার ওইখানে কিন্তু নেক্সট জেনারেশন ফায়ারওয়াল ইউজ করতে হবে। সো ফায়ারওয়াল রুলস ইন্ডিকেট করবে যে কোন ডেটা আমি নিব ভিতরে, কোন ডেটা আমি বাইরে ছাড়বো, ওই রুলসগুলো দেখে সে করে। এছাড়াও এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আপনার যদি ইউজার নেম পাসওয়ার্ডটা হ্যাকও হয়ে যায়, তাহলে যদি আরেকটা কোড পাঠান তার মোবাইলে, সেইখান থেকে যদি সে কোডটা নিয়ে আসে, নিয়ে এসে যদি দেয়, সেইভাবে যদি সে লগ ইন করতে পারে, তাহলে কিন্তু একটা অ্যাডিশনাল ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যাড হলো, multi factor চলে আসে।
জি এখন তো multi factor authentication চলে আসছে।
তার উপরে আপনি বায়োমেট্রিক দিতে পারেন, তার উপরে আপনি ফেসিয়াল রিকগনিশন দিতে পারেন, হ্যাঁ আইরিশ দেওয়া যায়।
জি, আইরিশ দেওয়া যায়,
সো এইভাবে অনেক কিছু করে মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন আছে। এমনকি আমরা ব্যাংকে যেটা ইউজ করি যে যে যেই মেথডে চাই সেইভাবে তারা বেছে নিতে পারে। এছাড়া ধরেন আমাদের এই যে ডেটা লিকেজ প্রোটেকশন করা, এই যে আপনার পাবলিক অ্যাওয়ারনেসে যাওয়া, তারপরে বিভিন্ন ধরনের threat detection and prevention mechanism আসছে সেইটা করা, information security event management solution আছে, SIMS solution আছে, সেটা নিয়ে নিয়োগ করা, 24/7 security operation centre আমরা করেছি, নেটওয়ার্ক অপারেশন সেন্টার করেছি, সেই সব করা।
monitor করা
ডেটা লিকেজ প্রোটেকশনটা নর্মাল শুধু USB বা ডেটা ক্লাসিফাই করে পার্সোনাল আইডেন্টিফাই ইনফরমেশন যে প্রোটেক্ট করবো সেটা না, আমরা এই যে অন the ফ্লাইতে ম্যান ইন the middle অ্যাটাকও যেন না হয়, মাঝখান থেকে যেন অ্যাকাউন্ট টেক ওভারও না হয়, সেই জাতীয় প্রযুক্তি এখন নিয়ে আসা।
না।
এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যান্ড মেশিন লার্নিংয়ের অনেক কিছু আসছে। সো নেটওয়ার্ক যত ফাস্ট হয়ে যাচ্ছে তত আমাদের বেশি ডেটা আসতেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমরা নেটওয়ার্কের বিহেভিয়ারাল অ্যানালাইসিস করতে করে কিন্তু আমরা একটা এখন এইসব থ্রেট প্রিভেন্টও করতে পারি, প্রথমে আইডেন্টিফাই করতে পারি, তারপর কিন্তু প্রিভেন্টও করতে পারি। সো এইসব টেকনোলজিগুলি এখন মার্কেটে বিশদভাবে ইউজ হচ্ছে।
জি জি, ধন্যবাদ আপনাকে। যদি আমরা এভাবে চিন্তা করি, যদি আমরা স্মার্ট বাংলাদেশের মধ্যে অথবা আমরা ডিজিটাইজেশন হয়ে গেছে, সেক্ষেত্রে একজন ব্যক্তি, একজন পার্সন কিভাবে সেফ রাখবেন? মিস্টার মুক্তাদির সাহেব যদি আলোচনা করেন।
একজন ব্যক্তি যদি সেফ রাখার তার মিডিয়া কি, লাইক সে তো হচ্ছে যে সে তো সিস্টেমগুলোতে অ্যাক্সেস করবে, লাইক সে প্রথমে সে তথ্য আদান প্রদান করে কিভাবে, সে তথ্য আদান প্রদান করে তার ইমেলের মাধ্যমে।
জি, রাইট রাইট,
সো ইমেলের সিকিউরিটিটাকে, এই তার পাসওয়ার্ডটাকে খুব স্ট্রং পাসওয়ার্ড করতে হবে, স্ট্রং পাসওয়ার্ডের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াটা ফুলফিল করতে হবে এবং লাইক অ্যাটলিস্ট আমরা যেটা বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী অ্যাটলিস্ট 8 ক্যারেক্টার, সাথে হচ্ছে upper case, lower case, number এবং স্পেশাল ক্যারেক্টার, এই কম্বিনেশনগুলো ইউজ করতে হবে।
হুম হুম, এনশিওর করতে হবে, একটু লম্বা দিতে হবে মিনিমাম, মিনিমাম। জি,
এবং যদি সম্ভব হয়, এখন কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ইমেল সিস্টেমগুলো হচ্ছে মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন সাপোর্ট করে আর কি।
রাইট
সো এটাও যদি হচ্ছে আসলে সিটিজেন যদি হচ্ছে স্মার্ট হয় তাহলে এটা অ্যাডাপ্ট কিন্তু তার জন্য খুব ইজিয়ার হয় আর কি। সো এটাও কিন্তু একটা ফ্যাক্টর যেটা ও হচ্ছে ওর ইমেলটা হ্যাক হওয়ার সম্ভাবনা ভীষণ কমে যায় আর কি। সে ফর এক্সাম্পল একটা আনওয়ান্টেড ইমেল, ওকে আন্ডারস্ট্যান্ড করতে হবে এই ইমেলটা আসলে আমার জন্য নয়, বা এইটা হচ্ছে ও হয়তো ক্লিক দিয়ে ফেললো, অথবা এটা থেকে ওকে পরিত্রাণ করাটা বা ওকে চিন্তা করাটা যে হচ্ছে এটা আসলে উচিত না, এই অ্যাওয়ারনেসটা ওর মধ্যে থাকে।
রাইট,
এবং তার যে পাসওয়ার্ডগুলো, সেই পাসওয়ার্ডগুলো অনেকের একটা প্রবণতা আছে, লাইক পাসওয়ার্ডগুলো হচ্ছে হয়তো কোথাও সেভ করে রাখে আর কি, এটাকে যতটা এড়িয়ে চলা আর কি, লাইক পাসওয়ার্ডগুলোকে অথবা হিডেন করে রাখা বা এইটা আসলে মানে হয় কি, আমি যদি হচ্ছে আমার হচ্ছে একটা ডিভাইসটাকে অ্যাক্সেস পেয়ে গেল, ওর মধ্যে যদি হচ্ছে সেই ওই ফাইলগুলো পেয়ে গেল যেখানে হচ্ছে ওই পাসওয়ার্ড বা ওই তথ্যগুলো পেয়ে যায়, তাহলে তো আসলে আমি আসলে কম্প্রোমাইজ হয়ে গেলাম আর কি।
জি জি, হুম হুম, জি
So it's like that. So এটা থেকে
আমি একটু এর সাথে মুক্তবের সাথে ছোটো দুটো পয়েন্ট অ্যাড করি, কারণ স্মার্ট বাংলাদেশে এই দুইটা পয়েন্ট রিলেটেড ইনসিডেন্ট অনেক বেশি হয় যে ইন্ডিভিজুয়ালদের সতর্ক না থাকার কারণে।
জি, প্লিজ, জি
আমরা ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করি বা এমএফএস অ্যাকাউন্ট ইউজ করি, ব্যাংক অ্যাকাউন্টে অনেকে দেখা যায় ইন্টারনেট ব্যাংকিং আছে, 6 মাস ওটা ট্রানজ্যাকশন করিনি বা রেখে বিদেশ ঘুরে আসছি, তখন এসে দেখে কি অ্যাকাউন্ট খালি হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে এমন আছে ফ্যামিলি মেম্বার, বাবার হয়তো অ্যাকাউন্ট ফ্যামিলির অন্য যে কেউ পাসওয়ার্ডটা জানে বা মোবাইল ফোন দিয়ে করে ফেলেছে, যে কারণে এটা অনেক ইম্পর্টেন্ট ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে স্মার্ট বাংলাদেশের এই জার্নিতে, যে আপনি যদি ডিজিটাল অ্যাকাউন্ট করেন বা অ্যাকাউন্ট মেনটেন করেন, সেটা মনিটরিংয়ে রাখবেন এমনকি এনশিওর করবেন যে সেটার অ্যালার্টগুলি যেন সেট করা থাকে।
রাইট,
আপনার একটা ট্রানজেকশনাল ইমেল অ্যালার্ট যাবে, একটা ট্রানজেকশনাল SMS alert আসবে, এগুলি যেন থাকে। না হলে আপনার অ্যালার্ট না পারে ট্রানজেকশন হয়ে গেছে, হ্যাক হয়ে গেছে, আপনি তো ক্ষতি হয়ে যাবে।
রাইট,
2 নাম্বার পয়েন্ট, খুব বেশি ইউজ হয় বাংলাদেশে ওয়াইফাই।
রাইট।
সো যেহেতু ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের অ্যাকাউন্ট এখন অনেক হয়ে গেছে, এমএফএসের অ্যাকাউন্ট এখন অনেক হয়েছে, আপনি ওয়াইফাই পয়েন্টে যেয়ে কিন্তু সব ট্রানজেকশন করেন ওয়াইফাই।
এবার আমি একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে দেখা যাচ্ছে তাদের ওয়াইফাই ইউজ করতেছি, এটা অ্যাভয়েড করতে হবে মনে হয়।
এক্স্যাক্টলি। সো আপনি বাসার ওয়াইফাই যখন ইউজ করবেন, মেক শিওর যে বাসার ওয়াইফাইতে একটা সিকিউর, তাতে সিকিউর প্রোটোকল এনাবল করা যায়, হ্যাঁ, প্লাস হচ্ছে ওয়াইফাইয়ের একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়া, হ্যাঁ, যেটা মানে 13 ক্যারেক্টার বা 10-12 ক্যারেক্টার উপরে আপার লোয়ার করে এগুলি করা।
সিকিউর আছে কিনা। জি জি
আর আপনি যখন রেস্টুরেন্টের বাইরে যখন পাবলিক ওয়াইফাই ইউজ করবেন, চেষ্টা করবেন সেটা ইগনোর করে চলা। আর যদি সেটা করতেই হয় তাহলে হয়তো কোনো সিকিউর কোনো পন্থা বা ভিপিএন কোনো পন্থা সেগুলি যেন মেনে চলা হয়। এই দুইটা বাংলাদেশে আসলে জার্নিতে আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে পাবলিক অ্যাওয়ারনেসের জন্য আর কি।
জি, ধন্যবাদ আপনাকে।
thank you.
এখন যদি আমরা বলি আসলে আমাদের জনগণ, আমাদের পিপল যদি কোনোভাবে একটা ইনসিডেন্টের মধ্যে পড়েই যায়, সেক্ষেত্রে সে কীভাবে রিপোর্ট করবেন?
রিপোর্ট করার জন্য গভর্নমেন্টের বেশ কিছু আছে, লাইক গভর্নমেন্টের ইগভ সার্ট আছে, এবং ইগভ সার্ট অথবা পুলিশেরও হচ্ছে তাদের অনলাইন সার্ভিস আছে, এই সব জায়গায় রিপোর্ট করা।
জি
এবং শুধু তাই না, সে ফর এক্সাম্পল সে হচ্ছে ব্যাংকিং সিস্টেমের কাস্টমার, সে কম্প্রোমাইজ হচ্ছে ব্যাংকিং সিস্টেমে, প্রত্যেকটা ব্যাংকেরই কিন্তু একটা সক আছে অথবা প্রত্যেকটা ব্যাংকের একটা সার্ট আছে, যেই সার্ট যে টিম আছে ওই টিমে রিপোর্ট করা।
জি
এবং প্রত্যেকটা ব্যাংকেরই একটা পাবলিক ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে মেনশন করা আছে যে কোথায় তারা রিপোর্ট করতে পারবে আর কি।
রাইট,
এটা হচ্ছে জরুরি আর কি। এবং শুধু তাই না, আর একটা জিনিস আমি অ্যাড করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে ওই যে মনিটরিংয়ের ব্যাপারটা, বিদেশেও যদি থাকে, সে যদি তার ট্রানজ্যাকশন যেটা যেই অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে ইমেল অ্যাড্রেসটা সেট করা, ইমেল অ্যাড্রেস যদি সেট করা থাকে তাহলে ইমেল তো ওয়ার্ল্ড ওয়াইড অ্যাক্সেসিবল, তার মানে ও তো আসলে সবসময় ইমেলটা পাবে, অ্যাটলিস্ট মোবাইলে SMS না পেলে ওটা পাবে আর কি।
জি জি, কারণ এই ইমেল তো ওয়ার্ল্ড ওয়াইড অ্যাক্সেস করতে পারবে। জি
ওইটা অ্যাড করাটাও জরুরি আর কি। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই সব জায়গায় এবং হচ্ছে ব্যাংকের প্রত্যেকটা ব্যাংকের গভর্নমেন্ট এটা করে দিয়েছে অথবা এমএফএস এর প্রত্যেকের কিন্তু একটা শর্ট কোড মানে কমপ্লেন সেন্টার আছে আর কি, এবং ওইখানে অ্যাক্সেস করে তারা কমপ্লেনটা ওখানে রেজ করতে পারে আর কি।
জি, কমপ্লেন সেন্টার। জি
এবং সেটা গ্লোবালি অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের ক্ষেত্রে এরকম একটা আছে আর কি, শর্টকোড আছে, সেখানে করা যেতে পারে আর কি।
জি
আমি আরেকটু অ্যাড করি মুক্তাদির ভাইয়ের সাথে, জাস্ট দুটো পয়েন্ট।
জি প্লিজ।
একটা হচ্ছে টেলিকমিউনিকেশনে তো ইউজার অনেক, হ্যাঁ, সো এখন কিন্তু বিটিআরসিও আর একটা সেল খুলেছে টু কমপ্লেন টেলিকমিউনিকেশন রিলেটেড কোনো cyber ইনসিডেন্ট।
জি জি
সো আর আমাদের এক তো ডিজিটাল অ্যাক্ট যেটা ছিল 2018, সেটাও রিসেন্টলি আপডেট হয়েছে, এই হয়েছে। সো এইভাবে এখন আপনি যে কোনো ল ফার্মেরও হেল্প নিয়ে cyber ক্রাইম ইউনিটে দিতে পারবেন।
জি, cyber security অ্যাক্ট। জি
সো এইভাবে আমাদের মোটামুটি সরকারের যেসব ইনিশিয়েটিভ আসছে, আমরা মোটামুটি এখন একটা কনফিডেন্স নিয়ে ভালো জায়গায় আসতে পেরেছি যাতে cyber ইনসিডেন্ট কোনো হ্যান্ডেল করা যায়।
জি, ধন্যবাদ আপনাদের দুজনকেই আজকের অনুষ্ঠানে আলোচনা করবার জন্য। আমরা অনুষ্ঠানে একদম শেষ প্রান্তে চলে আসছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টকশো সাইবার টক। আজকে আমাদের বিষয় ছিল স্মার্ট বাংলাদেশ। আসলে আমরা স্মার্ট বাংলাদেশ হতে হলে আমাদের স্মার্ট জনগণ হতে হবে এবং আমাদেরকে সুরক্ষিত থাকতে হবে। যদি আমরা সুরক্ষিত থাকতে চাই, আমাদের ডিভাইসগুলোকে সুরক্ষিত রাখতে হবে এবং কিভাবে সুরক্ষিত রাখতে হয় আমাদের নিজেদেরকে জানতেই হবে। তারপরেও যদি আমরা কোনোভাবে ইনসিডেন্টের শিকার হয়েই থাকি, সেক্ষেত্রে আমরা যত দ্রুত সম্ভব নিকটস্থ থানায় গিয়ে যোগাযোগ করব এবং প্রত্যেকটা থানায় cyber ক্রাইম ডিপার্টমেন্ট একটা আছে, ইউনিট আছে, ওইখানে আমরা যোগাযোগ করতে পারি, ওখানে আমরা অভিযোগ করতে পারি। তাছাড়াও বাংলাদেশের বিডি সার্ট এবং বিটিআরসি এই সব জায়গাগুলোতে আমরা অভিযোগ করতে পারি। আশা করি সবাই এই নিয়মগুলি এবং মেনে চলবেন এবং স্মার্ট বাংলাদেশের জন্য আমরা সবাই স্মার্ট হতে থাকবো এবং ডিজিটালি আরও একটু অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।